ভাই আমাদের সুন্দর সুন্দর বুরখার কালেকশন আছে, যেটাই নেবেন মাত্র 80 টাকা। 400-500 টাকা পাঞ্জাবি মাত্র দিছি 70 টাকা, যেটা নেবেন 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা। কত সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন, এটা দিছি মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা। ভাই গেঞ্জি নিবেন 50, পাঞ্জাবি নিবেন 50, shirt নিবেন 50, হাজার হাজার পিস কালেকশন আছে, যেটাই নিবেন মাত্র 50, 50। খালি ভাই 50-এ মেলা লাগাই দিছি ভাই, যেটাই নিবেন 50। প্যান্টের উড়া ধরে অফার দিছি ভাই মাত্র 120 টাকা, যেটাই নিবেন 120 টাকা, 120 টাকা, 120 টাকা ভাই। দেখছেন কত সুন্দর একটা pant, 500-600 টাকা বিক্রি হবে, মাত্র দিছি কিন্তু 120 টাকা। 120 টাকার মেলা ভাই, প্যান্টের 120 টাকার মেলা, বান্ডিলে বান্ডিলে মাত্র 70 টাকা দিচ্ছি ভাই। চমৎকার একটা ওয়ান পিস মাত্র 70 টাকা ভাই। 700-800 টাকা দামের বুরখা মাত্র 80 টাকা ভাই। পেডি পেডি মাল দিছি মাত্র 80 টাকা ভাই, 10 পিস 800 টাকা, যেটাই নিবেন, যেই পেডি নিবেন 10 পিস 800 টাকা।
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? এই তো আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাই দেখতেছি চমৎকার একটা ওয়ান পিস, সুন্দর একটা ওয়ান পিস,
হ্যাঁ ভাই, সুন্দর একটা ওয়ান পিস ভাই, দেখছেন সুন্দর একটা ওয়ান পিস। আমাদের এখানে হাজার হাজার ভাই ওয়ান পিসের কালেকশন আছে, অনেক কালেকশন ভাই, আপনি তো দেখা শেষ করতে হবে না সারাদিন না ভাই, হাজার হাজার ওয়ান পিসের কালেকশন আছে ভাই, প্রচুর কালেকশন আছে ভাই।
প্রচুর প্রচুর ওয়ান পিসের কালেকশন আছে, দেখাই শেষ করতে পারবো না, প্রচুর প্রচুর কালেকশন আছে।
এই
তো এগুলো হচ্ছে আপনার শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তারা শুধুমাত্র এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার থেকে নিতে পারবে, শুধুমাত্র পাইকারি ব্যবসার জন্য।
শুধুমাত্র পাইকারি দিচ্ছি ভাই, যার জি ভাই, জি জি জি, পাইকারি ব্যবসার জন্য।
তো দর্শক, desi business live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, যারা চিন্তা করতেছেন স্বল্প পুঁজিতে ভালো প্রফিটের একটা ব্যবসা করবেন, কোথায় কিভাবে শুরু করবেন আপনারা বুঝতেছেন না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। দর্শক, এখান থেকে কিন্তু একদম চিপ রেটে বিভিন্ন প্রকার shirt, গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা, ওয়ান পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। বিশেষ করে যারা ভ্যানে, ফুটপাতে, বিভিন্ন গ্রামগঞ্জে মেলায় বিক্রি করেন, তারা কিন্তু খুবই খুবই চিপ রেটে এই প্রোডাক্টগুলো নিয়ে মাত্র 5-6 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। এক এক করে আমরা কালেকশনগুলো দেখবো এবং প্রাইস সম্পর্কে ধারণা দেবো, কিভাবে নেবেন, কিভাবে ব্যবসাটা শুরু করবেন, A to Z ধারণা থাকবে আজকের ভিডিওর মাধ্যমে। তো ভাই, আমরা তো ওয়ান পিস দেখা শুরু করছি ভাই, এই পাশে এগুলো হচ্ছে সব হচ্ছে ওয়ান পিসের কালেকশন।
জি ভাই, জি ভাই, এটা সব ওয়ান পিসের কালেকশন
ভাই এত এত কালেকশন ভাই আপনারা কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
ভাই, এটা আমাদের নিজস্ব কারখানার মাল ভাই।
নিজস্ব কারখানার মাল।
জি ভাই।
ভাই এর কেমন প্রাইস থাকবে ভাই?
ভাই বইলা শেষ ভাই, একদম ধামাকা অফার দিছে ভাই, শীতের মধ্যে গরম অফার ভাই।
একদম গরম অফার,
ভাই দেখেন এই যে ওয়ান পিসটা দেখছেন ভাই, এটা এমব্রয়ডারি কাজ করা।
চমৎকার একটা ওয়ান পিস,
আরেকটা দেখাচ্ছি আপনাকে, এটাও কিন্তু পুঁতি লাগে এমব্রয়ডারি কাজ করা, সবটা পাথর।
পাথর লাগানো আছে।
জি, 1000-1200 টাকা অনায়াসে ভাই বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি 5-10 হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 30-40 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না ভাই।
আচ্ছা, মাত্র 5-10 হাজার টাকা থেকেই একটা ভালো প্রফিটের বিজনেস শুরু করতে পারবে।
জি ভাই, যারা নতুন উদ্যোগ নিচ্ছে ব্যবসা করার জন্য, ওদের জন্য ভাই মাত্র
দেখেন দেখেন কত চমৎকার চমৎকার ওয়ান পিস। এগুলো কত টাকা করে ভাই?
ভাই বলে তো শেষ করতে পারবো না ভাই, এই যে 1000-1200 টাকা অনায়াসে বিক্রি করতে হবে ভাই, এটা কিন্তু 1000-1200 টাকা আমরা বিক্রি করতেছি না, মাত্র অনলি 70 টাকা ভাই, মাত্র 70 টাকা ভাই।
মাত্র 70 টাকা। এই এত চমৎকার চমৎকার কালেকশন আছে মাত্র 70 টাকা।
জি ভাই, মাত্র 70 টাকা। এই যে একটা ওয়ান পিস আছে, আপনাকে দেখাই যাচ্ছি, দেখছেন ভাই কত সুন্দর কাজ করা আছে, একবার গোল্ডেন পাতা দেওয়া আছে ভাই, দেখছেন, মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা ভাই।
কত সুন্দর কাজ করা রয়েছে, এগুলো মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। এখান থেকে কত পিস অর্ডার করতে হবে ভাই?
আমার এখান থেকে অর্ডার করলে না হলে ভাই 50 পিস অর্ডার করতে হবে ভাই, মাত্র 50 পিস।
50 পিস অর্ডার করতে হবে।
দেখছেন ভাই সুন্দর একটা ওয়ান পিস কালেকশন মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
এইটা হচ্ছে আর একটা কালেকশন, দেখেন মাত্র 70 টাকা। মানে ওয়ান পিস যেটাই নেন মাত্র 70 টাকা। এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে, মাত্র 70 টাকা।
জি ভাই, মাত্র 70 টাকা ভাই।
ভাই এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো ভাই?
ভাই আমরা তো ওয়ান পিসের কালেকশন দেখাইলাম, এখন আমাদের কাছে হাজার হাজার বুরখার কালেকশন আছে ভাই, এত সুন্দর সুন্দর।
আচ্ছা, বোরকার কালেকশন। আচ্ছা, এত চমৎকার চমৎকার বোরকা, এগুলো কত টাকা করে ভাই?
জি ভাই, ভাই মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা,
মাত্র 80 টাকা। মানে এত চমৎকার চমৎকার বোরকার কালেকশন হচ্ছে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা ভাই। দেখছেন বুরখা, মাত্র 80 টাকা।
বিভিন্ন কালারফুল কালারফুল বোরকা, ডিজাইন করা বোরকা মাত্র 80 টাকা। এভাবে পেটি পেটি করা থাকবে
জি ভাই, মাত্র অনলি 80 টাকা ভাই। দেখছেন বুরখা,
80 টাকা। এত চমৎকার বোরকা মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর কাজ করা রয়েছে, এগুলো হচ্ছে মাত্র 80 টাকা। এরকম কত কত কালেকশন আছে ভাই?
ভাই আমার এখানে হাজার হাজার পিস কালেকশন আছে ভাই, হাজার হাজার পিস।
হাজার হাজার পিস কালেকশন আছে,
আপনি যত পিস অর্ডার দিতে পারেন, যত পিস অর্ডার দিতে পারেন, কাস্টমার এসে যত পিস অর্ডার দিতে পারবে সমস্যা নাই, আমরা দিতে পারবো।
যত পিস অর্ডার দিতে পারি মাত্র 80 টাকা।
হাজার হাজার পিস কালেকশন আছে। এই যে দেখেন আরেকটা বুরখা খুলে দেখা দিচ্ছে আপনাকে,
এগুলো হচ্ছে মাত্র 80 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 80 টাকা বোরকা। এটা হচ্ছে বাদুর বোরকা।
এটা হলো আপনার বাদুর বুরখা
এটা কত টাকা ভাই?
ভাই, এইটাও মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা,
এটাও মাত্র 80 টাকা। দেখেন কত চমৎকার একটা বোরকা কালেকশন, এটা হচ্ছে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
ভাই যেটা দেখতেছে এটাই পাবে তো ভাই?
না ভাই, যেইটা আছে এইটাই ভাই। আমাদের এখানে হাজার হাজার পিস কালেকশন আছে ভাই। দেখেন একটা বান্ডিলে 10টা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 ভাই, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, মাত্র 80 টাকা, যেটা নেবে 80 টাকা ভাই।
এক 10টা 80 টাকা। এবার বান্ডিলে বান্ডিলে নিতে পারবে, যেটা নেবে 80 টাকা। বোরকা কালেকশন যেটা নেবে 80 টাকা,
কমসে কম 50 পিস অর্ডার দিতে হবে ভাই। দেখেন ভাই, যেটা নেবেন 70 70 70 70 70। ওয়ান পিসের হাজার হাজার কালেকশন আছে ভাই, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা। দেখেন ভাই, দেখছেন হাজার হাজার কালেকশন আছে, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা। যেটা নেবেন ভাই মাত্র খালি অনলি 70 টাকা। ভাই আমাদের এখানে সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন আছে, হাজার হাজার পিস কালেকশন আছে ভাই পাঞ্জাবির। দেখেন ভাই পাঞ্জাবিগুলা সুন্দর সুন্দর কালেকশন, মাত্র অনলি 70 টাকা ভাই। ভাই আপনি যে বানিলেন মাত্র 70 টাকা, এক বান্ডিল 10 পিস কাছে মাত্র 70 টাকা। যেটা নেবেন 70 70 70 70 70, যেই বান্ডিলে নেবেন ওখান থেকে 70 টাকা ভাই, অনলি মাত্র 70 টাকা। ভাই এখানে আমাদের বাচ্চাদের হাজার হাজার পিস কালেকশন আছে, বাচ্চাদের আছে, বড়দের আছে, shirt আছে, পাঞ্জাবি আছে। এই দেখেন এটা নেবেন মাত্র অনলি 35 টাকা। এটা নেবেন ছোটদের পাঞ্জাবি, কত সুন্দর দেখছেন ভাই, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
35 টাকা। এটা হচ্ছে 35 টাকা। সুন্দর সুন্দর shirt.
এই যে shirt আছে দেখছেন ভাই, সুন্দর কালেকশন shirt, আমাদের নিজেদের কারখানা shirt ভাই, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা, 60 টাকা,
দেখেন যেটা নেবেন 60 টাকা, shirt যেটাই নেবেন ভাই 60 টাকা, মাত্র ভাই 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। এটা আরো একটা কালেকশন মাত্র 60 টাকা। শার্টের কালেকশন হচ্ছে মাত্র 60 টাকা। এই সুন্দর সুন্দর শার্টগুলো পেয়ে যাচ্ছে মাত্র 60 টাকা।
সুন্দর সুন্দর কালেকশন আছে মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা, 60 টাকা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 60 টাকা। মানে শার্টের কালেকশন যেটা নিয়ে 60 টাকা। পাঞ্জাবি কত টাকা ভাই?
পাঞ্জাবি ভাই 70 টাকা ভাই, মাত্র 70 টাকা, পাঞ্জাবি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
এটা হচ্ছে মাত্র 70 টাকা। এই সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে মাত্র 70 টাকা,
যেটা নেবেন 70 টাকা, পাঞ্জাবি যেই কালেকশনটাই নেবেন মাত্র 70 টাকা।
70 টাকা।
একে এদিক থেকে যা নিবেন shirt গেঞ্জি পাঞ্জাবি মাত্র অনলি 50 টাকা, মাত্র অনলি 50 টাকা ভাই। যেটা নেবেন মাত্র 50 টাকা, shirt গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50, মাত্র খালি 50 ভাই। ধামাকা অফার ভাই, একটা অফার আছে ভাই, এই মালটা 100 পিস নিলে 10 পিস ফ্রি, 100 পিস নিলে 10 পিস ফ্রি ভাই, মাত্র 50 টাকা, অনলি 50 টাকা ভাই।
কি অফার ভাই? 100 পিসে 10 পিস ফ্রি, মাত্র 50 টাকা। এখানে হাজার হাজার কালেকশন রয়েছে, মাত্র 50 টাকা,
হাজার হাজার কালেকশন আছে ভাই, দেখছেন shirt, t shirt, গেঞ্জি, পাঞ্জাবি সুন্দর।
মাত্র 50 টাকা।
এই যে একটা পাঞ্জাবি আছে ভাই, এই পাঞ্জাবিটা অনায়াসে ভাই 400 থেকে 500 টাকা বিক্রি করতে পারবে ভাই, মাত্র 50 টাকা ভাই।
আপনার কাছ থেকে মাত্র 50 টাকা,
প্যানে কিন্তু একদম ধামাকা অফার দিচ্ছি, মাত্র মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকায়।
700-800 টাকার প্যান মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 120, যেটা নেবে 120।
যেটা নিবে ভাই 120 টাকা, জি 120 টাকা ভাই।
জিন্স গ্যাবার্ডিং 120, যে pant নেবে 120।
আপনাকে দুই চারটা প্যান দেখাচ্ছি আমি,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র 120।
মাত্র 120 টাকা ভাই।
এই চমৎকার চমৎকার কালেকশনগুলো হচ্ছে 120 টাকা।
সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র 120 টাকা। এই প্যান্টটা নিয়ে ভাই 700-800 টাকা বিক্রি করতে পারবে ভাই, 120 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 120 টাকা, যেটা নেয় 120, মানে জিন্স প্যান্ট গ্যাবার্ডিং pant যেটা নেয় 120 টাকা, প্রতিটা হচ্ছে 120 টাকা।
গ্যাবার্ডিং ভাই, গ্যাবার্ডিং 120 টাকা ভাই, মাত্র 120 টাকা
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে মাত্র
ভাই। এই প্যান্টটা অনায়াসে 500 550 টাকা বিক্রি করতে পারবে, মাত্র 120 টাকা,
120 টাকা নিয়ে। দেখেন কত সুন্দর সুন্দর, এখানে শত শত হাজার হাজার কালেকশন রয়েছে, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা ভাই। ভাই এরপর আমাদের কিন্তু সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে, আরো কালেকশন দেখানোর বাকি আছে, আমরা দেখাইতে পারতেছি না সময়ের অভাবে।
শার্টের কালেকশন আছে, আচ্ছা
তারপর আমরা অল্প অল্প প্রোডাক্ট দেখাচ্ছি। দেখছেন ভাই কত সুন্দর একটা shirt, মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা,
মাত্র 70 টাকা। এই সুন্দর সুন্দর shirt হচ্ছে মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা ভাই,
দেখেন কত চমৎকার চমৎকার শার্টের কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা
এই হচ্ছে আরো একটা কালেকশন। এভাবে কত কিরকম কালেকশন আছে ভাই?
ভাই। আমার এখানে হাজার হাজার পিস কালেকশন আছে ভাই, হাজার হাজার কালেকশন আছে, যেটা নেবেন মাত্র 70 টাকা,
হাজার হাজার কালেকশন আছে, 70 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে শার্টের কালেকশন মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা ভাই। এখানে আরো কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি আপনাকে। বাচ্চা কালেকশন মাত্র 35 টাকা,
বাচ্চাদের কালেকশন 35 টাকা। বাচ্চাদের গেঞ্জি হচ্ছে মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে
বাচ্চাদের shirt আছে মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা।
জি ভাই, মাত্র 35 টাকা।
আচ্ছা, ফুল হাতা গেঞ্জি এটা কত টাকা?
এইটাও 35 টাকা।
এটাও মাত্র 35। এটা হচ্ছে কলার গেঞ্জি, কলার গেঞ্জি এটা কত টাকা?
কলারের গেঞ্জি ভাই, এটা বড়দের পোলো গেঞ্জি, এইটা মাত্র অনলি 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র 50, মাত্র 50 টাকা পোলো গেঞ্জি,
জি ভাই, এই যে গোল গোল গেঞ্জি আছে মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
আপনি যেটা নেবেন মাত্র 50 টাকা,
এখান থেকে আপনি যেটাই নেন না কেন মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট করা রয়েছে, এগুলো হচ্ছে মাত্র
আমাদের এখানে হাজার হাজার পিস কালেকশন আছে, shirt আছে বাচ্চাদের, প্যান্ট আছে, shirt আছে, মাত্র খালি 35, 35, 35, 35, মাত্র 35 টাকা ভাই, 35 টাকা
50, 35 টাকা। এগুলো হচ্ছে মাত্র 35 টাকা। তো ভাই এই ঠিকানাটা কোথায়?
ভাই। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট এসে আমাদের গুদাঘাট পাইলে আমাদের দোকান
আচ্ছা, তো আপনার শপের নাম হচ্ছে স্বপ্না ফ্যাশন।
স্বপ্না ফ্যাশন।